কি করছেন বাবা আপনি? হ্যাঁ, কি করছেন? কি খেলা বলেন তো? হুম, এই খেলার নাম কি বলেন? হুম, এই যে পুরো ঘরে আপনি পেঁয়াজগুলো ফেললেন, এই খেলার নাম কি আম্মু? হুম হুম, ওগুলো তোলেন আম্মু, ওগুলো তোলেন, পেঁয়াজগুলো তোলেন, ঝুড়িতে পেঁয়াজগুলো তোলেন। এবার তোলেন বাবা, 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 মামনি, পেঁয়াজগুলো তোলেন মা। হুম, মা, মামনি, হ্যাঁ, একটা একটা করে পেঁয়াজ তোলেন, এখানে তোলেন আম্মু। হুম, মা, মা, মামনি, পেঁয়াজগুলো তুলবেন না? হুম হুম, এগুলো কে ফেলেছে মা? হুম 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 হুম। এই পেঁয়াজগুলো কে ফেলেছে মা? হুম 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 হুম। মা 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 মা, এই সব ছড়িয়ে ছিটিয়ে একদম পুরো ঘর করে ফেলেছে। এখন এগুলো কে গুছাবে মা? হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কে গুছাবে বলেন তো? আর কি করবেন? হ্যাঁ, আর কি করতে চাচ্ছেন বলেন? মাম্মি, মা, আর কি করতে চাচ্ছেন বলেন? হুম হুম।
আর কি করার বাকি আছে? এটা তো নেবেন? আচ্ছা, তুলে নেন তো, এটা তো দেখি, সবগুলো তুলে নেন। এই হচ্ছে ছোট কন্যার সারাদিনের খেলাধুলো। যখন যা মন চাইবে তাই করবে। ছোট কন্যার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ।